শুভ শুভ বলে যে মেয়েটি বু'ক ফা'টি'য়ে কাঁ'দ'ছে সে হলো শখের বউ। 3 বছরের পথচলা ছিল তাদের, স্বপ্ন ছিল অনেক, ভালোবাসা ছিল অশেষ, কিন্তু ভাগ্য তাদের সহায় হলো না। যে মেয়েটি একদিন রঙিন শাড়ি পরে হাসত, সাজত, স্বামীর হাত ধরে ভবিষ্যৎ আঁকত, আজ তাকে পরতে হলো সাদা শাড়ি। অল্প বয়সে হলো বিধবা। ভালোবাসার স্বপ্নে ভরা সংসার মুহূর্তেই নিঃশেষ হয়ে গেল। শুভর নিথর দেহর পাশে বসে সে অঝরে কাঁদছে, আর সে কান্না শুধু তার নিজের নয়, বরং কাঁদিয়েছে পুরো দেশকে। বুক ভাঙা সে আর্তনাদ যেন শোনাচ্ছে, কেন এমন হলো, কেন আমাদের সুখ এত তাড়াতাড়ি শেষ হয়ে গেল। তবে দুর্ঘটনার পরিস্থিতি খুবই ভয়াবহ। সেদিন শুভ তার দুই বন্ধু যাচ্ছিলেন বাড়িতে। বাইক চালাচ্ছিলেন শুভর বন্ধু, শুভ একদম পেছনে বসা। মহাসড়কে বাইকের গতি একটু বেশি থাকবে, এটাই তো স্বাভাবিক। কিন্তু গলি থেকে হঠাৎ রিকশা বা ভ্যান বেরিয়ে গেলে কোনো সিগন্যাল ছাড়া বাইক নিয়ন্ত্রণ করা কি সহজ? শুভ ছিটকে পড়ল রাস্তায়, আর তখনই একটি দ্রুতগতির ট্রাকের চাকা শুভর মাথার উপর দিয়ে চলে গেল। এক মুহূর্তে সব শেষ। হাসপাতালে পৌঁছানোর আগেই শুভ চলে গেল চিরতরে। সোশ্যাল মিডিয়ায় ছড়িয়ে পড়েছে তাদের ছবি, বিয়ের আনন্দের মুহূর্তগুলো আর লাশের সামনে কাঁদতে থাকা সেই বিধবার ছবি। মানুষের চোখ ভিজে যায়, হৃদয় ছিঁড়ে যায়, কারণ এটা শুধু একটা গল্প নয়, বাস্তবতার ছায়া। অল্প বয়সে এমন হারানো, যেখানে স্ত্রীকে একা রেখে চলে যায় স্বামী, আর সে সাদা শাড়িতে জীবনের বাকি দিনগুলো কাটাতে বাধ্য হয়। সমাজের চোখে বিধবা, কিন্তু হৃদয়ে তো চিরকালের জন্য একটি ফাঁকা জায়গা। ঘটনা ঘটে 29শে সেপ্টেম্বর 2025 সন্ধ্যা 6:30 থেকে 7টার দিকে ঢাকা খুলনা মহাসড়কের শিবরামপুর এলাকায় মামুন ইন্ডাস্ট্রির সামনে। এটি একটি ব্যস্ত শহরতলি রাস্তা, যেখানে মহাসড়কের গতিবেগ এবং গলিপথ থেকে যানবাহনে প্রবেশ মিলে একটি বিপজ্জনক জংশন তৈরি হয়। Shovon Shuvo, যিনি মাগুরা জেলার মোহাম্মদপুর উপজেলার বাসিন্দা এবং ফরিদপুর পানি উন্নয়ন বোর্ডে চাকরিজীবী মিজানুর রহমানের ছেলে, তখন তার দুই বন্ধুর সঙ্গে একটা মোটরসাইকেলে করে রাজবাড়ির গোয়ালন্দ ফেরি গোহাট থেকে ফরিদপুর শহরের গোয়ালচামট মহল্লায় ফিরছিলেন। তিনজন বন্ধু একই মোটরসাইকেলে, একজন চালক শোভন পেছনে বসা। হঠাৎ করে একটি গলিপথ থেকে একটি রিকশা সিগন্যাল ছাড়াই মহাসড়কে উঠে আসে। এই অপ্রত্যাশিত প্রবেশের কারণে মোটরসাইকেলের চালক নিয়ন্ত্রণ হারান, বাইক সামান্য ঘুরে মহাসড়কে পড়ে যায়। শোভন, যিনি পিছনের দিকে বসা ছিলেন, ছিটকে পড়ে সড়কের মাঝখানে চলে যান। ঠিক সেই মুহূর্তে পেছন থেকে দ্রুত গতিতে আসা একটি ট্রাক তার মাথার উপর দিয়ে চলে যায়। মাথা ফলে শোভন ঘটনাস্থলে কোনো সুযোগ ছাড়াই, কোনো বিলম্ব ছাড়াই। বাকি দুই বন্ধু আহত হয়ে পড়েন। চালক এবং আরেকজনকে ফরিদপুর মেডিকেল কলেজ হাসপাতালে নিয়ে যাওয়া হয়, যেখানে তারা চিকিৎসাধীন। ট্রাকের চালক ঘটনার পর ট্রাকটি নিয়ে পালিয়ে যায় এবং করিমপুর হাইওয়ে পুলিশ তাকে খুঁজতে শুরু করে। শোভনের মৃত্যুর খবর ছড়াতেই তার পরিবারের জগৎ যেন থেমে যায়। মাত্র ২৩ বছর বয়সী এই যুবকের স্বপ্ন ছিল অসমাপ্ত, হয়তো চাকরি, সংসার, ভবিষ্যতের পরিকল্পনা। তার বাবা মিজানুর রহমানের চোখের জল, মায়ের অশ্রু, এসব কল্পনা করলে হৃদয়টা যেন ছিঁড়ে যায়।